BNP কিন্তু ক্ষমতার জন্য লড়াই করে না, BNP লড়াই করে জনগণের কল্যাণের জন্য। যেমন সংস্কার দেশের আছে, রাষ্ট্রের আছে, রাজনৈতিক দলেরও সংস্কার করতে হবে। আপনারা কোনদিন চিন্তা করতে পেরেছিলেন এই স্বৈর শাসকের, এই হাসিনা মুক্ত হয়ে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আরেকজন আসামি ডক্টর ইউনূস পাশাপাশি বসে থাকবেন? এটা আমাদের কল্পনার অতীত ছিল।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
আন্দোলন করেছে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, জনগণের ভোটের অধিকার, তাদের গণতন্ত্র, তাদের মৌলিক অধিকার, তার কিন্তু একটাও কিন্তু আমরা এখনো করতে পারি নাই। হ্যাঁ, আমাদের একটা সরকার আছে, সরকার অবশ্যই সরকারি একটা ইন্টারিম Government হয়েছে, তারা কাজ করার চেষ্টা করছে। কিন্তু যেভাবে আমাদের স্বৈর শাসক যিনি পালিয়ে গিয়ে পার্শ্ববর্তী দেশে যিনি আশ্রয় নিয়েছেন, তিনি ওখান থেকে এক একদিন এক একটা তার কি বলে তার ফোন কল তিনি ছাড়ছেন, এবং এখানে থেকে যত আওয়ামী লীগ নেতাগুলো পালিয়ে আছেন এবং অন্য আমাদের দেশের সাধারণ মানুষরা অনেক কিছু বোঝে না, তাদেরকে নিয়ে তাদেরকে উত্তেজিত করে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করছে, যাতে করে এই দেশে একটা অস্থিতিশীলতা তৈরি হয়, যা করে এই দেশে যারা এখন আছেন তারা যেন গণতান্ত্রিক পরিবেশটা ফিরিয়ে না আসতে পারে। আমরা ধন্যবাদ অবশ্যই ইন্টারিম গভর্নমেন্টকে জানাবো, কিন্তু তাদের পক্ষেও আজকে আমরা যা দেখছি, আজকে সত্যিকারের অর্থে একটা কঠিন অবস্থা। যে কঠিন অবস্থা একমাত্র আমরা যেটা মনে করি, একমাত্র রাজনীতিবিদ, রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসে, যখন জবাবদিহিমূলক সরকার আসে, তখনই তারা পারে বিভিন্নভাবে বিভিন্ন সেক্টরে সেই কন্ট্রোলটা তৈরি করতে। এই দেশ আমার, এদেশের জনগণ আমার। BNP কিন্তু ক্ষমতার জন্য লড়াই করে না, BNP লড়াই করে জনগণের কল্যাণের জন্য। তাহলে আপনারা দেখেন, একের পর এক যতবার স্বৈর সরকার এসেছেন, শহীদ জিয়া থেকে শুরু করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি মিথ্যা মামলায় আজকে জর্জরিত হয়ে যিনি এখনও আছেন, জামিনে মুক্ত পেয়েছেন অতি শীঘ্রই, যাই হোক, তারপরে তো জনাব তারেক রহমান, যিনি মিথ্যা মামলায়, যাকে মিথ্যা মামলায় ইয়ে করে যিনি এখন বিদেশে চিকিৎসার জন্য গিয়েছেন, আজকেও যার বিরুদ্ধে অনেক মামলা, অনেক কিছু যেগুলো এখন পর্যন্ত এই সরকার এখনও তোলে নাই, সেই মামলাগুলো নিয়ে বারবার BNP জনগণের পাশে দাঁড়াচ্ছে। কারা দাঁড়াচ্ছে? BNP দাঁড়াচ্ছে। আপনারা দেখেছেন 17 বছরে কত নেতা কর্মী গুম, খুন, হত্যা হয়েছে, কত নেতা কর্মী শহীদ হয়েছে, কত কিছু আমাদের উপর দিয়েছে। এবং দেশীয় এবং আন্তর্জাতিক কিছু চক্রান্তকারী আছে যারা বারবার ধ্বংস করে। শহীদ জিয়া একটা কথা বলেছিলেন, যেটা বললেন আমাদের মাহিদুর রহমান সাহেব একটা কথা বলেছেন, এবং শহীদ জিয়া কথা বলেছেন, বিপদকে দেখে তোমরা ভয় পেও না। আমরা মুক্তিযুদ্ধ, যখন মুক্তিযুদ্ধ ঘোষণা করেছি, আমরা মুক্তিযুদ্ধের নাম ঝাঁপ দিয়ে পড়লাম এবং মুক্তিযুদ্ধ করলাম। মুক্তিযুদ্ধ থেকে আমি দাঁড়িয়ে পড়লাম। অর্থাৎ বিপদ দেখলে মোকাবেলা করতে হয়। যে কথা তারেক রহমান সাহেব বলেছেন আবার, যে তুমি যদি ভয় পাও তবে তুমি শেষ, আর তুমি যদি ঘুরে ঘুরে দাও তবেই বাংলাদেশ। এই বাংলাদেশের জীবনে বারবার এই আক্রমণগুলো আসছে, কেননা পার্শ্ববর্তী একটা দেশ যারা মুক্তিযুদ্ধের সময় তাদের একটা বিরাট পরিকল্পনা ছিল, যে পরিকল্পনাগুলা আমাদের স্বৈরাচারী শাসক শেখ হাসিনার দ্বারা তারা পূর্ণ করতে চেষ্টা করেছিল। অর্থাৎ বাংলাদেশকে একটা অঙ্গরাজ্যে পরিণত করে তাদেরই পদদলিত একটা রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হবে, যেটাকে কিন্তু আজকে বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, বিশেষ করে আমরা যে যুগপৎ আন্দোলন করেছি, সমস্ত বাম ডান সব মিলে একসাথে যেটাকে শেষ করে দিয়েছে, কিন্তু তারা সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে গেছে। যেমন সংস্কার দেশের আছে, রাষ্ট্রের আছে, রাজনৈতিক দলেরও সংস্কার করতে হবে। আজকে আমি ফটো তুলে এই যে আমাদের, আমি এই যে পিছনে আমি একটা কথা বলি, মহিউদ্দিন রহমান বক্তৃতা দিচ্ছিলেন, কিছু মনে করবেন, অনেকে পিছনে দাঁড়িয়ে, এই ছবি কোনো কাজে আসবে না যদি আমরা কোনো কাজ না করতে পারি, আমরা যদি জনগণের কল্যাণ না করতে পারি। আজকে ছবি দিয়ে কোনো কিছু হবে না। আজকে মনে রাখতে হবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক কষ্ট করেছেন, তবুও তিনি মাথা নত করেন নাই। তিনি বলেছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও। সেই দেশ বাঁচাও মানুষ বাঁচানে তিনি আজীবন লড়াই করে আপনারা দেখেছেন সেদিন আর্মফোর্স ডেতে কিভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা সম্মান, সারা বাংলাদেশের লোক সম্মান দেখিয়েছে। আপনারা কোনদিন চিন্তা করতে পেরেছিলেন এই স্বৈর শাসকের এই হাসিনা মুক্ত হয়ে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আরেকজন আসামি ডক্টর ইউনূস পাশাপাশি বসে থাকবেন? এটা আমাদের কল্পনা অতীত ছিল।